বান্দা শুনো রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফাজতানিবুহু, তোমরা এই শয়তানের কাজ থেকে, শয়তানের কাজ থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও, তোমরা তোমাদের ঈমান বাঁচাও, তোমরা তোমাদের আমল বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তোমরা শয়তানের পদক্ষেপ অনুসরণ করো না। আল্লাহ বলেন কেন অনুসরণ করবা না? আল্লাহ বলেন সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। বলেন নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তার অবাধ্যচারণ থেকে, তার কুপ্রবঞ্চনা থেকে নিজেদেরকে বাঁচাবা, এই জন্য তোমরা তোমাদেরকে বাঁচাবা। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, তোমরা বিজয়ী হতে পারো, তোমরা সফল কাম হতে পারো, হাসরের ময়দানে তোমরা নাজাত পেতে পারো। কেন তোমরা শয়তানের কাছ থেকে বাঁচবা? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াতের ভিতরে জানিয়ে দেন ইন্নামা ইউরিদুশ শাইতানু, আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা তোমরা তো জানো না, আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান তোমাদের ভিতরে এই নেশার ছড়াছড়ি, নেশার এই সেবন তোমাদের মাঝে ছড়িয়ে দিয়া, তোমাদের মাঝে জুয়া ছড়াইয়া দিয়া, জুয়ার দিক দিয়ে তোমাদেরকে আসক্ত করে। শয়তান কি চায় কি চায় তোমরা তো জানো না, আমি আল্লাহ তোমাদেরকে জানাই দিলাম শয়তান তোমাদের ভিতরে ভেদাভেদ, ঝগড়া, ফাসাদ, হিংসা, বিদ্বেষ তোমাদের ভিতরে সৃষ্টি করে দিতে চায়, তোমাদের ভিতরে লাগাই দিতে চায়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শয়তান তোমাদের ভিতরে ওয়াল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের হিংসা বিদ্বেষ লাগাই দিব, ঝগড়া লাগাই দিতে চাবে। কেন চাবে আর কি চায়? আল্লাহ বলেন ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং শয়তান চায় ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, শয়তান তোমাদেরকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর রাস্তা থেকে বাধা দিতে চায়। ওয়া আনিস সালাহ, যারা মদ খায় তারা বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ে কি বলে? যারা জুয়া খেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন না না না, যারা জুয়া মদ পান করে, নেশা করে, ইয়াবা খায়, তারা নামাজ পড়ে না, তারা আবার আল্লাহর জিকিরও করে না। শয়তান তাদেরকে এই কাজে লাগাই দিছে আল্লাহর স্মরণ থেকে গাফেল করার জন্য, বাধা দেওয়ার জন্য এবং নামাজ থেকে বাধা দেওয়ার জন্য। বলেন নাউযুবিল্লাহ। কেননা এইগুলো হচ্ছে নাপাক শয়তানের কর্ম, এইগুলো হচ্ছে শয়তানের কাজ। আল্লাহ এরপরে বলেন তোমরা এই গুনার কাজ থেকে, এই ধরনের অপকর্ম থেকে তোমরা বেঁচে থাকো। কেন বেঁচে থাকবে? আল্লাহ বলেন, লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, পরকালে মুক্তি পেতে পারো। এই আয়াতটা ইবনে জারির রহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরাতুল বাকারার 219 নম্বর আয়াতে কারিমা নাযিল করে জানায় দিলেন, পয়গম্বর ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসিরি, পয়গম্বর আপনাকে লোকেরা মদ এবং জুয়া সম্পর্কে জিজ্ঞাসা করবে, আপনাকে মদ্যপানের ব্যাপারে, জুয়ার ব্যাপারে জিজ্ঞাসা করবে। ও আমার হাবিব, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে বলে দেন, কুল ফীহিমা ইসমুন কাবীর, আপনি জানায়া দেন, জানায়া দেন তাদেরকে, এই মদ্যপান, নিশা, ইয়াবা, বাবাহুর, এই যত ধরনের নিশা আছে, সমস্ত প্রকার নিশা এবং জুয়া, এগুলো হচ্ছে বড় গুনাহ, বড় পাপ। বলেন নাউজুবিল্লাহ। এইগুলোকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভাষায় বড় গুনাহ হিসেবে আখ্যায়িত করলেন। তখন আইয়ামে জাহেলিয়াতের যুগে যে সমস্ত সাহাবীরা ঈমান আনার আগে মদ পান করতেন, তাদের আদত ছিল, অভ্যাস ছিল মদ্যপান করা। তারা আমার আপনার নবীর কাছে এসে আরজ করতে শুরু করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা সবসময় খাবো না, ক্ষেত্র বিশেষ কোনো অনুষ্ঠানে গেলে খাবো। যখন আল্লাহ রাব্বুল আলামিন এর পরক্ষণে আরেক আয়াত নাযিল করলেন, লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা যখন মদ্যপান অবস্থায় থাকো, নেশায় আসক্ত থাকো, তখন তোমরা নামাজের ধার কাছেও যেও না। কিছু সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে নামাজের সময় আমরা মদ পান করব না, আমরা নেশা করব না। যখন আমার তেলাওয়াতকৃত আয়াত আল্লাহ তাআলা নাযিল করলেন, সমূলে একবারে গোড়া থেকে আল্লাহ এই মদ্যপানকে হারাম করে দিয়েছেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, এই আয়াতটা আল্লাহ আমাকে আমার এক ঘটনাকে পরিপ্রেক্ষিত, আমার এক ঘটনার সাথে নাযিল করেছে।
কেমন ভাবে আমার এক ঘটনার সাথে নাজিল করলেন? তিনি বলেন, আমি একদিন আনসার এবং মুহাজির আমরা সবাই মিলে মদ পান করলাম। মদ পান করার পরে আমি একদিন এই মদ পান অবস্থায় বলা শুরু করলাম যে আনসারি থেকে, মুহাজির থেকে আনসাররা উত্তম। আবার আনসাররা বলা শুরু করে দিলেন, না না, মুহাজিররা আনসার থেকে উত্তম। এই কথা বলে একে অপরের সাথে পাক দ্বন্দ্বে লিপ্ত হয়ে গেলেন। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, এই কথা বলে একজন মোবাইলটা ফেলাই দিয়েছেন। এই কথা বলে একজন উটের লাগাম টেনে এনে আমার নাকে বাড়ি দিলেন। আমি বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কাছে বিচার দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মদ পান করা এই অবস্থায় যখন একজন আরেকজনের সাথে কথা বলছিলাম, আপনার এক সাহাবী আমার নাকের উপর আঘাত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন মদ্যপানকে, নেশাকে তোমাদের উপর হারাম করে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহর নবী বলেছেন, মদ্যপানকারী কখনো আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে না। বলেন নাউযুবিল্লাহ। মদ এটা আল্লাহ হারাম করেছে। এর দ্বিতীয় অংশে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মাইসির, ওয়াল মাইসির, জুয়া, জুয়া, জুয়া কাকে বলে? জুয়া বলা হয় এমন লভ্যাংশ যেটা ঝুলন্ত, যেটা কি ঝুলন্ত। দেখবেন জুয়া যারা খেলে, জুয়ারি যারা, তাদের লাভ কোথায় আছে তারা জানে না, কার দিক দিয়ে কোন সময় যায় এটা তারা কেউ জানে বলেন? এটাকে জুয়া বলে। এই জুয়া খেলাও আল্লাহ হারাম করে দিয়েছেন। কি করে দিয়েছেন বলেন? এই জন্য যারা জুয়ায় আসক্ত, আল্লাহ নবী বলেন, যারা জুয়া খেলার মধ্যে মগ্ন, তারা কখনো আল্লাহর তৈরি জান্নাতের ঘ্রাণ পাবে না। ও ভাই, আপনি তো জানেন না, জান্নাত হচ্ছে আল্লাহর সন্তুষ্টময় স্থান। আল্লাহর সন্তুষ্টময় জায়গার নাম হচ্ছে জান্নাত। আল্লাহর রাগ গুসা, আল্লাহর অবাধ্যচারীদের জায়গা হচ্ছে জাহান্নাম। আল্লাহ বলেন, ওই জাহান্নাম সুখে শান্তিতে থাকার জায়গা নয়, এটা হচ্ছে মুহিন, বাসস্থানের স্থানের দিক দিয়া, বাসস্থানের দিক দিয়ে এটা নিকৃষ্ট। আবার আযাবুন, ওইখানে সর্বদাই শাস্তি আর শাস্তি দেওয়া হয়। ওই শাস্তি যারা ভোগ করবে, আল্লাহর নবী আল্লাহ তাআলা বলেন, এক নম্বর খাম, মদ পানকারী, নিশা সেবনকারী, বাবা সেবনকারী, ইয়াবা সেবনকারী, গাঞ্জাখোর, এরপর নিশাখোর, তারা সবাই আল্লাহর তৈরি জাহান্নামে বসবাস করবে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ তাআলা বলেন, ইউদখিলহু নারান খালিদান ফিহা, তারা সারা জীবনের জন্য আল্লাহর তৈরি জাহান্নামে প্রবেশ করবে, কখনো বের হবে না। বলেন নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল মাইসির, জুয়া, জুয়ারি, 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 যারা এক বলে একটা সপ্তাহ দিবে 5000 টাকা লাগাই, এটাও জুয়া। ক্রিকেট খেলায় যেটা লাগায় এটাও জুয়া, আবার ক্যারাম খেলায় যেটা লাগায় এটাও জুয়া, তাস খেলায় যেটা লাগায় এটাও জুয়া। এমন অনেক পরিবার আছে নেশায় আসক্ত হওয়ার কারণে পরিবার ধ্বংস হয়ে গেছে, নেশা সেবন করার কারণে নিজের মাল নিজেই চুরি করে আছে কিনা বলেন। নেশা সেবনকারীর পরিবার ধ্বংস হয়ে যায়, এমন ভাবে জুয়ারির পরিবারও ধ্বংস হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জুয়ারি, জুয়ারি, আপনার ছেলে কোনো নেশাখোরের সাথে চলে কিনা, জুয়ারির সাথে চলে কিনা, আপনাকে খেয়াল রাখতে হবে। জুয়া এটা জায়েজ নয়, এটা হারাম। বলেন জুয়া কি হারাম? হ্যাঁ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনসাব, প্রতিমা পূজা, যেখানে প্রতিমা পূজা করা হয়, মূর্তি পূজা করা হয়, কবর পূজা করা হয়। কবর পূজা কাকে বলে? একটা হচ্ছে জিয়ারা, কোন আল্লাহর মাকবুল বান্দা, কোন আল্লাহর একজন ওলি কোথাও শায়িত, আমি ওই দিক দিয়ে যাচ্ছিলাম, আল্লাহর ওলিকে উসিলা বানাইয়া আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহর ওলির কাছে নয়, কার কাছে দোয়া করা? ওই কবরওয়ালার জন্য কিছু চাওয়া, তার জন্য দোয়া করা, এটাকে জিয়ারা বলে। আর কবরের কাছে চাওয়া, এটাকে শিরিক বলে, এটাও কবর পূজা। এরপরে আসলাম মূর্তি পূজা কাকে বলে? মূর্তি পূজা আমরা তো দেখি সনাতন ধর্মাবলম্বীরা, হিন্দুরা যারা আছে তারা মূর্তি পূজা দেয়। ওরা আফসোস রে মুসলমান, আমরা জাগতিক সামান্য ক্ষমতার জন্য, জাগতিক ক্ষমতার জন্য ওই মূর্তি পূজাকে সমর্থন দিতেও ভুল করি না। কথা বলেন ঠিক কিনা? ওই মূর্তি পূজা আল্লাহ হারাম করেছে, ওইটা শিরিক, শিরিক। আল্লাহর নবীরা, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে জানায়া দিলেন কোরআনের মাধ্যমে, পয়গম্বর, যারা আমি আল্লাহর সাথে শিরিক করবে, কার সাথে? মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরিক করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপর জান্নাতকে হারাম করে দিলাম। বলেন নাউযুবিল্লাহ। জান্নাতকে হারাম করে দিলাম তাদের উপর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা শিরিক করবে, প্রতিমা পূজা করবে, মূর্তি পূজা করবে, কবর পূজা করবে, গাছ পূজা করবে, আমি আল্লাহ ছাড়া যার কাছে চাইবে, যার পায়ে কদম মুছি করবে, মাথা ঠুকাবে, সে শিরিক করলো, আর শিরিককারীর জন্য আমি আল্লাহ জান্নাতকে হারাম করে দিলাম। বলেন নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আজলাম। আজলাম মানে লটারি। লটারি কাকে বলে? আহলে আরবদের ভিতরে একটা প্রচলন ছিল, তারা কয়েকজন মিলে একটা গরু, একটা উট, একটা বকরি ক্রয় করত, কিনে আনতো, এনে তারা এটাকে জবাই করে গোশত ভাগ করত, ভাগ করে একটা তীর নিত, কেউ এই তীরে দুই বাগা তিন বাগা লাগাইত, লাগানোর পরে এই তীরটা যখন তুলতো, এই তীরে যার নাম থাকতো মারার পরে সে পাবে, এখন আরেকজন টাকা দিছে সেইটা পাবে না, যার নামে উঠবে সে পাবে। লটারি। আল্লাহ নবী, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ রাব্বুল আজলামকে এই তীর দ্বারা লটারি খেলাকে, লটারি তো আমি আল্লাহ হারাম করে দিলাম। তাহলে লটারি খেলা আমাদের জন্য জায়েজ না হারাম? আরো জোরে বলেন, শুধু কি হারাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পয়গম্বর জানায়া দেন, এগুলো বড় পাপ, বড় গুনাহ, কবিরা গুনাহ। যারা লটারি খেলার প্রচলন চালু করে, এই দেখবেন waz mahfil শুরু হয়ে গেলে বিভিন্ন জায়গায় তারা লটারির ব্যবস্থা করে, করে কি করে না? এগুলো হারাম, নাজায়েজ, এগুলোকে আল্লাহ কোরআনে নিষেধ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কর্মের কথা বললাম, যতগুলো কাজের কথা বললাম, মদ পানের কথা বললাম, জুয়ার কথা বললাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিমা পূজার কথা বললাম, আমি আল্লাহ লটারির কথা বললাম, আমি আল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হচ্ছে নাপাক শয়তানের কাজ, শয়তানের কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা শুনো রে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাজতানিবুহু, তোমরা এই শয়তানের কাজ থেকে, শয়তানের কাজ থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও, তোমরা তোমাদের ঈমান বাঁচাও, তোমরা তোমাদের আমল বাঁচাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা শয়তানের পদক্ষ অনুসরণ করো না, আল্লাহ বলেন, কেন অনুসরণ করবা না? আল্লাহ বলেন, সে হচ্ছে তোমাদের প্রকাশ্য শত্রু। বলেন নাউযুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তার অবাধ্যচারণ থেকে, তার কুপ্রবঞ্চনা থেকে নিজেদেরকে বাঁচাবা। এই জন্য তোমরা তোমাদেরকে বাঁচাবা। লাআল্লাকুম তুফলিহুন, যাতে করে তোমরা সফল কাম হতে পারো, তোমরা বিজয়ী হতে পারো, তোমরা সফল কাম হতে পারো, হাসরের ময়দানে তোমরা নাজাত পেতে পারো। কেন তোমরা শয়তানের কাছ থেকে বাঁচবা? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আয়াতের ভিতরে জানিয়ে দিলেন, ইন্নামা ইউরিদুশ শাইতানু। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তোমরা তো জানো না, আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসিরি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তোমাদের ভিতরে এই নেশার ছড়াছড়ি, নেশার এই সেবন তোমাদের মাঝে ছড়িয়ে দিয়া, তোমাদের মাঝে জুয়া ছড়াইয়া দিয়া, জুয়ার দিক দিয়ে তোমাদেরকে আসক্ত করে। শয়তান কি চায় কি চাই তোমরা তো জানো না, আমি আল্লাহ তোমাদেরকে জানাই দিলাম, শয়তান তোমাদের ভিতরে ভেদাভেদ, ঝগড়া, ফাসাদ, হিংসা, বিদ্বেষ তোমাদের ভিতরে সৃষ্টি করে দিতে চায়, তোমাদের ভিতরে লাগাই দিতে চায়। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শয়তান তোমাদের ভিতরে ওয়াল আদাওয়াতা ওয়াল বাগদা, তোমাদের হিংসা বিদ্বেষ লাগাই দিব, ঝগড়া লাগাই দিতে চাবে। কেন চাবে, আর কি চায়? আল্লাহ বলেন, ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ, এবং শয়তান চায় ওয়ায়াসুদ্দাকুম আন যিকরিল্লাহ ওয়া আনিস সালাহ, শয়তান তোমাদেরকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ, আল্লাহর রাস্তা থেকে বাধা দিতে চায়। ওয়া আনিস সালাহ, যারা মদ খায় তারা বলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পড়ে কি বলে? যারা জুয়া খেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, না না না, যারা জুয়া মদ পান করে, নেশা করে, ইয়াবা খায়, তারা নামাজ পড়ে না, তারা আবার আল্লাহর জিকিরও করে না। শয়তান তাদেরকে এই কাজে লাগাই দিছে, আল্লাহর স্মরণ থেকে গাফেল করার জন্য, বাধা দেওয়ার জন্য এবং নামাজ থেকে বাধা দেওয়ার জন্য। বলেন নাউযুবিল্লাহ। এই জন্য যারা নেশায় আসক্ত হয়ে গেছেন, আল্লাহর নবী বলেন, যারা নেশা খায়, ইয়াবা খায়, বাবা খায়, আল্লাহর নবী আমার ডাক দিয়া বলেন, বান্দা লা ইয়াদখুলুল জান্নাতা মুদমিনুল খামর, যারা মদ্যপান করে তারা কখনো আল্লাহর তৈরি জান্নাতে প্রবেশ করবে না। চিৎকার দিয়া বলেন নাউযুবিল্লাহ।
দেখেন না, সাহাবায়ে কেরামের ওই জাহেলিয়াতের যুগে আদত ছিল মদ্যপান করা, নেশা করা। এই নেশা করার কারণে তারা নবীজির যুগে এসেও একে অপরের সাথে ঝগড়া লাগিয়ে গেছে। কিসের কারণে? নেশা করার কারণে, নেশা করার কারণে। আল্লাহ নবী বলেন, যারা নেশা খায় তাদের হিতাহিত জ্ঞান ঠিক থাকে না, তাদের যে দিমাগ আছে মস্তিষ্ক ঠিক থাকে না, এটা নষ্ট হয়ে যায়, শয়তান এটাকে নষ্ট করে দেয়। এজন্য ভাইয়েরা আমার, যুবক ভাই, তুমি তো নেশা খেতে চাও না, তোমার সহযোগী বন্ধু তোমাকে এই নেশায় আসক্ত করে দেয়, তোমাকে বলে একবার খাইলে কিছু হয় না। এই যে বন্ধুর সাথে একবার সঙ্গটান দিছে, আর মরণ পর্যন্ত কোনোদিনও ছাড়ে নাই। এমন মানুষ আছে কি আছে না বলে? এই জন্য এই সমস্ত বন্ধুদেরকে পরিহার করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, বন্ধু হিসেবে আমার আপনার বন্ধু হিসেবে কাকে গ্রহণ করব? আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারেরা, তোমরা আল্লাহকে ভয় করো, নেককার, পরহেজগার, মুত্তাকি বান্দাকে নিজের বন্ধু হিসাবে গ্রহণ করো, তাদের সংস্রব গ্রহণ করো। যদি তুমি তাদের ভালো মানুষের সঙ্গী হও, খারাপ কাজ তোমার থেকে দূরীভূত হয়ে যাবে। আর খারাপ কাজের মানুষদের সাথে যদি তুমি চলো, একবার না একবার হোক খারাপ কাজের ভিতরে তুমি ঢুকে যাইবা। যারা একবার খারাপ কাজের ভিতরে ঢুকেছে, তারা আর কোনোদিনও ফিরে আসতে পারে না। কথা বলেন ঠিক কিনা?
জন্য আমাদের উচিত আমাদের এই যুব সমাজ, আমাদের এই মুসলমানের সন্তানদেরকে এই সমস্ত নেশা, জুয়া, তারপর লটারি নামক এই হারাম কাজ থেকে দূরে রাখা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে কথাগুলো হয়েছে পুঙ্খানুপুঙ্খানু আমলের তৌফিক দান করেন। সবাই বলি আমিন।